কালকের বৃষ্টিতে কেমন হয়েছে, গাছপালা কেমন ভেঙে পড়েছে। এখানে গাছ কেটে রাস্তা পরিষ্কার করা চলছে। ওদিকেও দেখো কেমন সব গাছ পড়েছে, দেখো কত গাছ ভেঙে পড়েছে। কালকে অত্যধিক পরিমাণে বৃষ্টি, শিলাবৃষ্টির সাথে ঝড়, নানা রকম প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে আমরা কালকে অতিবাহিত হয়েছিলাম। তো দেখো ধান গাছগুলো কেমন হয়েছে, একদম পুরো নুইয়ে পড়েছে। কতটা পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে একবার দেখো শুধু শুধু। সেই দিকেও দেখো তোমরা বন্ধুরা, গাছটা খুব একটা দেখা যাচ্ছে না, তবে ওদিকেও এরকম পরিমাণেই গাছ ভেঙেছে ওই বাড়িটাতেও। তো এদিকে দেখো মা বাবা সব এখানে জমা করেছে। তো আমাদের বাড়ির পুরোটাই হয়ে গেছিলো, একদম পুরো বাইরে পর্যন্ত জ্বালানি ভর্তি হয়ে গেছিলো, সব সরিয়ে রাখা হয়েছে। আমি তখন ভিডিওটা করতে পারিনি, আমিও কাজ করছিলাম বলতে গেলে। চলো তোমাদেরকে আর একটা জায়গা দেখাই, দাঁড়াও। ওদিকটাতেও একদম ভেঙে দুমড়ে মুচড়ে পড়েছে গাছগুলো। এই দেখো বন্ধুরা, এই গাছটা তো একদমই ভেঙে পড়েছে একদম ওপর থেকে, দেখতে পাচ্ছ তোমরা? কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি, ঝোড়ো হাওয়া, সাথে শিলাবৃষ্টি। এই দেখো কি কেমন হয়েছে দেখো চারদিকটা।